আমরা তো এখন কোরআন শরীফের তিলাওয়াত একদম ছেড়ে দিয়েছি। আমাদের পূর্বপুরুষ যারা ছিলেন, মুরব্বিয়ানে কেরাম, আমরা দেখেছি নিয়মিতভাবে প্রত্যেক দিন ফজরের নামাজের পর পরই পবিত্র কোরআন শরীফ, আল্লাহর কালাম শরীফ, কোরআন শরীফ তিলাওয়াত করতেন। বিশেষ করে কমপক্ষে সুরা ইয়াসিন শরীফ তিলাওয়াত করতেন, কারণ সুরা ইয়াসিন শরীফ এত ফজিলতের একটি সূরা। প্রথমত হাদিসে পাকের মধ্যে রয়ে গেছে, সুরা ইয়াসিন শরীফ একটি বার কেহ তিলাওয়াত করলে 10 কোরআন খতমের সওয়াব আল্লাহ পাক তাকে দান করেন। সুবহানাল্লাহ। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রাওয়ায়াত, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করতেছেন, প্রত্যেক বস্তুর দিল আছে, কিন্তু পবিত্র কোরআন শরীফের দিল হচ্ছে সুরা ইয়াসিন শরীফ। সুবহানাল্লাহ। যে ব্যক্তি নিয়মিত সুরা ইয়াসিন শরীফ তিলাওয়াত করেন, ওই ব্যক্তির জীবন শান্তির জীবনে পরিণত হয়। ওই ব্যক্তির জীবন থেকে সব ধরনের অশান্তি, সব ধরনের অভাব অনটন, যত ধরনের বালা মুসিবত, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সুরা ইয়াসিন শরীফ তিলাওয়াত করার কারণে বান্দার উপর থেকে সব বালা মুসিবত দূর করেন। সুবহানাল্লাহ। বিশেষ করে হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রাওয়ায়াত, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করতেছেন, সুরা ইয়াসিন শরীফ তিলাওয়াত করলে সকরাতের আযাব লাঘব হয়, দূরীভূত হয়। এজন্য মুমূর্ষু ব্যক্তি যারা সকরাতের হালতে আছে, ওই ব্যক্তির পাশে বসে যদি তিলাওয়াত করা হয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সুরা ইয়াসিন শরীফের তিলাওয়াতের বদৌলতে ওই ব্যক্তির সকরাতের আযাব, সকরাতের যন্ত্রণাগুলা সহজ করে দেন। সুবহানাল্লাহ। এজন্য আসেন, দুঃখের বিষয় হচ্ছে একটি, আমরা যে সময় সকালবেলা একটু পায়চারি করি, রাস্তাঘাটে চললে দেখা যায় অনেকের বাড়িতে সকাল 8টা 9টা পর্যন্ত লাইট জ্বলতেছে, গেইটে লাইট জ্বলতেছে, বারান্দায় জ্বলতেছে। এটা প্রমাণিত হয়ে গেল ওই ঘরের মানুষ এখনো ঘুমে রয়ে গেছে, ওরা নামাজ পড়ে নাই। ফজরের নামাজ যদি একজন মানুষ পড়ে না, তার সারাটা দিন বেকার, সারাদিন অশান্তি।
যদি নামাজ পড়ে না তাহলে তো কোরআন শরীফ তিলাওয়াতের প্রশ্নই আসে না। তাহলে আপনি সুখ শান্তি পাবেন কেমনে? আগের মুসলমানগণ লম্বা লম্বা হায়াত পেয়েছেন, নিরোগা অবস্থায় জীবনযাপন করছেন, 100 বছর, 110 বছর, 5 বছর। আমার জীবনে আমি দেখেছি আমাদের মুরব্বিয়ানে কেরাম যারা আমাদের গ্রামের ছিলেন, 115 বছর, 10 বছর হায়াত পেয়েছেন। ওই 110 বছর পর্যন্ত আমি নিজে দেখেছি ওরা মসজিদে জামাতের সহিত আদায় করেছে, মসজিদে জামাতের সহিত নামাজ আদায় করেছেন। ওদের কোনো রোগ ছিল না, ওদের কোনো অশান্তি ছিল না। ওরাই আল্লাহ পাককে সেজদা দিতে শান্তি পেত, ওদের জীবন শান্তিতে পরিণত হয়েছে। এজন্য আমরা আল্লাহ থেকে অনেক দূরে সরে গেছি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করতেছেন, যে ঘরের মধ্যে আসমানের ফেরেশতা নামাবার ইচ্ছা থাকে তাহলে কি করবেন? কোরআন শরীফের তিলাওয়াত শুরু করে দেন। আল্লাহর কালাম শরীফের তিলাওয়াতে আসমানের ফেরেশতা ওই ঘরের মধ্যে নেমে আসেন। সুবহানাল্লাহ। এজন্য আমি আপনাদের খেদমতে বিনীতভাবে আরজ করব, আমরা যেন অন্তত পক্ষে কমপক্ষে দুই চারটি আয়াত, দুই চারটি আয়াত তিলাওয়াত করি। ধীরে ধীরে তিলাওয়াত করতে করতে ইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা। আপনি তিলাওয়াত যদি শুরু করে দেন, তিলাওয়াত করতে করতে আপনার কলব সাফ হয়ে যাবে, ঈমান বৃদ্ধি পেয়ে যাবে। আল্লাহ পাক বলতেছেন ইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা, ঈমান বৃদ্ধি পাবে। আর যদি আমাদের ঈমান বৃদ্ধি পায় তাহলে আল্লাহর গোলামি করতে, ইবাদত বন্দেগী করতে, নামাজ পড়তে, তসবিহ তাহলিল করতে, তিলাওয়াত করতে স্বাদ পাওয়া যাবে, মজা পাওয়া যাবে, লজ্জত পাওয়া যাবে। ওই যে আমরা নামাজ পড়ি যেমন তেমন মজা পাওয়া যায় না। কেন যায় না? আমার কলবে দাগ রয়ে গেছে। ওই কলবের দাগ দূর করতে হলে কোরআন শরীফের তিলাওয়াত করতে হবে, জিকির করতে হবে, আল্লাহর তাসবিহ করতে হবে। আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যত বেশি জিকির আজকার করা যাবে, তিলাওয়াত করা যাবে, ধীরে ধীরে কলবের দাগ দূরীভূত হবে। আর কলবের দাগ দূরীভূত হয়ে গেলে মজা লাগবে, লজ্জত লাগবে, আল্লাহ বিল্লাহ করতে শান্তি পাওয়া যাবে। মানুষের জীবন শান্তির জীবন হয় আল্লাহ বিল্লাহর কারণে। টাকা পয়সা ধন দৌলতে মানুষের জীবন শান্তির হয় না। শান্তি পেতে হলে আল্লাহর কাছ থেকে শান্তি পেতে হয়। সম্মানিত সুধীমণ্ডলী, আসেন আমরা অন্তত পক্ষে আর না হলে প্রত্যেক দিন ফজরের নামাজ সময় মতো পড়ি এবং দু চারটি আয়াতে করিমা শরীফ, কোরআন শরীফের তিলাওয়াত, দুই চারটি আয়াত তিলাওয়াত করি। দেখবেন কিছুদিনের ভিতরেই দেখবেন আপনার মনের মধ্যে, আপনার তনের মধ্যে, আপনার জানের মধ্যে পরিবর্তন এসে যাবে, শান্তি এসে যাবে। তখন দেখবেন হায় হুতাশ, অশান্তি, পেরেশানি আর কিছুই নেই। ধীরে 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 আল্লাহ পাক আপনাকে এই সমস্ত অশান্তি পেরেশানির থেকে আপনাকে হেফাজত করে, হ্যাঁ, আল্লাহ পাকের নৈকট্য লাভের সুযোগ করে দিবেন। সুবহানাল্লাহ। সুধীমণ্ডলী, আল্লাহ পাক আপনাকে আমাকে সবাইকে যেন তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।